জেল থেকে মুক্তি পাওয়ার পর প্রথম নিরাপদ সর্দার সন্দেশখালিতে ঢুকলেন মালা পরিয়ে সিপিএম নেতাকর্মী সমর্থকদের মিছিল। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালিতে সিপিএম এর প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার মিছিল করেন বেড়মজুর এলাকায় দলের নেতাকর্মীদের সঙ্গে নিয়ে। প্রাক্তন বাম বিধায়ক কমরেড নিরাপদ সর্দারকে নিয়ে মিছিলে পা মেলালেন বর্ষিয়ান থেকে যুব কমরেডরা। কয়েক বছর পরে আবার স্বমহিমায় লাল ঝান্ডা উঠতে দেখে উচ্ছ্বসিত এলাকাবাসীরা।
আপনারা দেখেছেন যে আমি যখন জেলে বাইরে ছিলাম তখনও আমার বাড়ি সন্দেশখালি, সন্দেশখালিতে থাকতাম। তখন একটা পরিবেশ ছিল, পরিবেশ থাকলেও সেই পরিবেশটা ছিল আতঙ্কের পরিবেশ। সেই আতঙ্কের মধ্যে সন্দেশখালিতে একটা ঐক্যবদ্ধ আন্দোলন সকলে মিলে একটা গড়ে উঠেছিল সন্দেশখালিতে, এবং তাদেরকেই আসামির কাঠগড়ায় দাঁড় করানোর জন্যে মানে শিবু হাজরা এবং উত্তমরা আমাদের একশো এগারো জনের নামে কেস করে, তাতে আমাকে এক নম্বর আসামি করা হয়। ফলে স্বাভাবিকভাবে সবাই একটা চিন্তার মধ্যে ছিল। তারপরে আমি এসেছিলাম সন্দেশখালিতে, সবাই বলেছিল যে আমাদের সঙ্গে আপনি আছেন, আপনার নাম এক নম্বরে আছে, আপনাকে যদি গ্রেপ্তার করে আমাদের আন্দোলন আরও জোরদার হবে। ফলে আমাকে গ্রেপ্তার করার পর আপনারা দেখেছেন যে চারিপাশে সন্দেশখালির মা বোনেরা কিভাবে আন্দোলনে মুখর হয়েছে, সবাই ধিক্কার জানিয়েছে আমাকে জেলে নিয়ে যাওয়ার ফলে।